তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
তোমার লাঞ্চ হয়ে গেছে দুপুরে? আর তোমার বাড়ি কোথায় বললে না তো? ডিলিট করো না, লিখেছো তো লিখেছো, ডিলিট করো না।
ও ঠিক আছে।
জানো না তার জন্য বললাম, জেনে নাও, এরপরে তখন এলকে লিখবে। অজিত একটা এলকে করে দাও, এলকে। বাপি তোমার বাড়ি কোথায়? বাপি তোমার দুপুরে লাঞ্চ হয়ে গেছে?
आप কেমন से हो मैडम जी? कैसे हो? বলো, আমি ভালো আছি তো।
কি কি বলছে?
आप क्या? আমি পাঁচ
আমি ভালো আছি।
পাঁচ মিনিট পর আসবো।
আমি পাঁচ মিনিট পরে আসছি। আচ্ছা ঠিক আছে, এসো, পাঁচ মিনিট পরে এসো। তারপর বলো, ছজন আছো এলবিতে, কমেন্ট করো, ছজন আছো,
একদম।
কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। চুপ করে থাকলে হবে নাকি? আমার সাথে এখানে কথা বলতে এসে কথা বলো, সবাই কথা বলো।
খালি ঘুম আসছে।
কার? কেন রাতে ঘুম হচ্ছে না তার জন্য?
হুম।
হ্যালো, কে আছো কমেন্ট করো। আর লাইভে যারা যারা আছো সবাই একটা করে এলকে করে দাও। যারা লাইভে আছো এলকে করে দাও, যারা আছো।
Thank you thank you.
কি সুন্দর হে madam ji, thank you, thank you so much তোমাকে। একটা এলকে করে দিও। কি বলছো অজিত? অজিত একটা এলকে করে দাও, এলকে ওপরে গিয়ে একটা এলকে করে দাও। হ্যালো, সবাই কমেন্ট করো, কে আছে কমেন্ট করো।
হুম, পায়ে পায়ে তা না,
কি হয়েছে? তুমি ঘুমিয়ে থাকো যেমন করলো।
ঘুমিয়ে ফেলে তো
বাবা না, তোমাকে পায়ে চুল কেটে আমি দেখাবো না, সকালেও দেখেছি ঘুমাচ্ছে আর এ করছে।
ঘুমিয়ে গেল। হ্যাঁ, তার ঠান্ডাতে, ঠান্ডাতে তাহলে।
না তুমি বকিও না। হাই, কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো? Hello,
Hello brother.
এলকে এলকে করে দাও, ওইখানে আছে থ্রি ডটে আছে, দেখো এলকে করে দাও।
Three ডটে যাও, উপরে যাও ডান দিকে সেটিং আছে,
থ্রি ডটে আছে, সেটিংয়ে আছে দেখো ডান দিকে।
থ্রি ডটে ওখানে ক্লিক করো, দিয়ে ওখানে দেখতে হবে, দিয়ে ওখানে লাইক করো।
হুম।